সমস্ত শ্রমজীবী মানুষ, গাড়ির ড্রাইভার, যারা কলকারখানায় কাজ করে, অন্যান্য পরিশ্রম করে খায়, তারা সবাই রাজপথে নেমে আসে। পুলিশ বাধা দেয়, পুলিশের সঙ্গে মারামারি করে হলেও তারা শ্রমিকের দাবি এটা তুলে। 365 দিনের ভিতরে এই একটা দিন আমরা লড়াই করে আদায় করেছি। একটা দিন হবে হলো কেবলমাত্র শ্রমিকের দিন। কিন্তু হাসিনা সরকার এই একটা শ্রমিকের দিন সেটার উপরে ভাগ বসায় বসে আছে। সরকারিভাবে স্লোগান দেওয়া হয়েছে, মে দিবসের স্লোগান হলো মালিক শ্রমিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই। আরে মালিক, তুমি তো সারা বছর 365 দিন তোমার দিন, একটা দিন আমার ছিল, সেইখানেও তুমি আমাকে পালন করতে দিলা না। এই চুরি বাটপাড়িকে কোনোদিনই আমরা মেনে নিতে রাজি নই। সুতরাং এই দিন আমরা এসেছি আমাদের দুঃখের কথা বলার জন্য এবং নূতন করে শপথ নেওয়ার জন্য, যাতে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। কি অবস্থায় আমরা এসেছি? আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে আকাশের উপর থেকে, সূর্যের আগুন, আগুন জ্বলতেছে, পেটের আগুন, ক্ষুধার আগুন। এই আগুন নিভানোর জন্য আমরা আওয়াজ করেছি এবং সেটা গার্মেন্টস শ্রমিকরা বলেছে তার ন্যায্য মজুরি চাই, তাদের কাজের নিশ্চয়তা চাই, তাদের কাজের নিরাপত্তা চাই, নারী নির্যাতন এইসব ঘটনা থেকে মুক্তি চাই। আমার রিক্সা ভ্যান শ্রমিক ভাইয়েরা তারা বলেছে রাস্তা আছে যেখানে বাইক চলবে সেখানে রিক্সা চলবে সেখানে। আমার হকার ভাইয়েরা বলেছে তুমি সরকারের দায়িত্ব ছিল ৭১ সালে সংবিধানে লেখা আছে, মামলা করলে শেখ হাসিনা 2 দিন পরে জেলের ভাত খাইতে হবে, কারণ আমাদের সংবিধানে লেখা আছে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এইগুলোর নিশ্চয়তা বিধান করা সরকারের দায়িত্ব। তো আমার কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়াটা হলো সরকারের দায়িত্ব। তুমি আমাকে কর্মসংস্থান দিতে পারো নাই, আমি আমার পয়সায় জমি বিক্রি করে বা ধার কর্জ নিয়ে এইখানে এসে কিছু জিনিসপত্র কিনে একটা চৌকি আলায় আমি হকারি করতেছি, আমার টাকায় করতেছি, সেটাও তুমি করতে দিবা না। অত্যাচারের কোনো শেষ নেই। বস্তিতে এসে থাকতে হয় আমার। বস্তির বাসীর জীবনের হাহাকার, সেটা বিদেশি টেলিভিশনেও মাঝে মাঝে প্রচার করা হয়, সেইখানেও তারা থাকতে দেয় না। মাঝে মাঝে আগুন লাগে এবং এটা নিয়ে কথা আছে, আগুনটা লাগায় হলো সব ডেভেলপাররা, ওইখান থেকে বস্তি উচ্ছেদ হলে সেই জায়গায় তারা বড় লোকের হোটেল খোঁজে এবং তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করে।
আমরা এখানে যারা সমবেত হয়েছে, গার্মেন্টস শ্রমিক, হকার, রিক্সা ভ্যান শ্রমিক, বস্তিবাসী, আরো অন্যান্য শ্রমজীবী মানুষ, ঢাকার মানুষের সংখ্যা যদি হয় 2 কোটি, তাহলে পরে আমি হিসাব না করেও বলতে পারি 2 কোটির ভেতরে 1 কোটি 80 লক্ষ হলো আমরাই, 15 আনা হলাম আমরা। বাংলাদেশের ভেতরে তার রাজধানী ঢাকা, ঢাকা এখন দুইটা ঢাকা হয়ে গেছে, এক আনির ঢাকা, গুলশান বনানীতে এয়ার কন্ডিশনে যারা বাস করে, লিফটে চড়ে, বড় বড় গাড়ি চালায়, আর আমরা 15 আনা এই হাড় ভাঙ্গা পরিশ্রম করে যারা জীবন জীবিকা নির্বাহী করার জন্য চলতেছে। ঠিক আছে, ফয়সালা হয়ে যাবে। যদি আমাদের দাবি না মানো, বাংলাদেশের এক আনি জায়গা আমরা বঙ্গোপসাগরের কোন একটা দ্বীপে তোমাদেরকে এক আনি লোককে ওইখানে পাঠিয়ে দিব, তোমরা ওইখানে থাকো, আর বাকি 15 আনা 15 আনা লোক দখল করে নিব। শেখ সাহেব বলেছিলেন, বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা বাঙালিরা হলো 54 ভাগ আর পশ্চিম পাকিস্তান হলো 46 ভাগ। আমাদের মেজরিটির হিস্সা দিতে হবে। তো বঙ্গবন্ধুর যুক্তি অনুযায়ী যদি আমি বলি, 15 আনাকে 15 আনার হিসাব বুঝাই দিতে হবে, আর তা না হলে আরেকটা সংগ্রাম শুরু হয়ে যাবে, যেইভাবে ন্যায্য হিস্সা আদায় করার জন্য বাঙালিকে সংগ্রাম করতে হয়েছিল, এখন বাঙালির ভেতরে 15 আনার হিস্সা আদায় করার জন্য এক সংগ্রাম আমাদের করে যেতে হবে। এই অবস্থার ভেতরে পড়ে আছে। গার্মেন্টসের মিটিংয়ে আমি একটুখানি বলতেছিলাম, 1 বছর আগে দাবি করা হয়েছিল যে ন্যূনতম মজুরি 25,000 টাকা দিতে হবে। সমস্ত অর্থনীতিবিদ এবং গবেষকরা হিসাব করে বলে দিচ্ছে, একটা শরীর ঠিক রেখে কাজ করতে হলে কতটা তার খাওয়া খাদ্য দরকার, কাপড় চোপড় দরকার, ছেলে মেয়েকে লেখাপড়া করানো দরকার, বাসা ভাড়া দরকার, ইত্যাদি ইত্যাদি হিসাব করে বলেছে। তাদের হিসাবটাকে আমরা পুরা মানি নাই, একটু কমাই বলেছিলাম যে 25,000 টাকা নিম্নতম মজুরি, এর কমে কোনো মজুরি দেওয়া চলবে না গার্মেন্টসে। এইটাতে 1 বছর আগের কথা। তখনই বলেছিলাম মালিক সমিতিকে, 25,000 টাকা মেনে নাও, আর যদি না মানো তাহলে 2024 সাল আসলে পরে আমরা তখন আর 25,000 টাকায় সন্তুষ্ট হব না। এখন এটা হয়ে গেছে 30,000 টাকা, কেননা জিনিসের দাম বেড়ে গেছে।
সুতরাং যদি ভালো চাও, এই দাবিকে অগ্রাহ্য করে চলে যাও। আমাদের এই 15 আনা মানুষ ছাড়া বাঁচতে পারবা? বাঁচতে পারবা না। তোমার বুয়া আসবে কই থেকে? তোমার গাড়ির ড্রাইভার আসবে কই থেকে? তোমার নাপিত আসবে কই থেকে? তোমার ধোপা আসবে কই থেকে? আমরাই তো এই কাজগুলো করি। আমাদের দেশের মানুষ খালি ঢাকা শহরে তারা আসে নানা কাজে, হকাররা রাস্তার পাশে বসে বিক্রি করে, তাড়াতাড়ি সদরঘাটে লঞ্চ ধরতে যাবে, ছোট বাচ্চার কথা মনে পড়ছে, পকেটে হাত দিয়ে দেখে কিছু টাকা আছে, হকারের কাছ থেকে অল্প পয়সায় কিনে নিয়ে গেল। এখন সরকার যদি বলে যে না, হকার থাকবে না, তুমি যাও বসুন্ধরা মার্কেট গিয়ে কিনে নিয়ে আসো, 300 টাকার জিনিস 600 টাকায় কিনতে হবে, যাতায়াত করতে কষ্ট। তো এখানে হকার এবং তাদের উপরে নির্ভরশীল মানুষ না, এইটা হলো সমস্ত ক্রেতা, তাদের ব্যাপার। আমাদের রিক্সা ভ্যান, এটা খালি রিক্সা ভ্যান যারা চালায় এবং তাদের পরিবার পরিজনের ব্যাপার না, যারা এই যানবাহনে চলাচল করে তাদের সকলের ব্যাপার। তাদেরকে বঞ্চিত করে কেবলমাত্র অল্প কিছু লোকের জন্য একটা সুন্দর শহর তুমি বানায় দিবা, এইটা কোনোদিন মেনে নেওয়া যায় না। ডিজিটাল ঢাকা, স্মার্ট ঢাকা বলা হচ্ছে। আমি আগেও বলেছি, আবার বলতে চাই, মানুষকে ক্ষুধার্ত রেখে স্মার্ট বাংলাদেশ করা যাবে না। মানুষকে অসুন্দর রেখে সুন্দর বাংলাদেশ, সুন্দর ঢাকা, সেটা কোনোদিন করা সম্ভবপর না। আমাদের শক্তি হলো আসলে বেশি বাড়াবাড়ি করেন না। ডিসি সাহেবের বাসার সামনে যে জায়গা আছে, যদি রাস্তায় হকারি না করতে দেন, ডিসি সাহেবের বাসার সামনে আমরা কিন্তু এই চৌকি নিয়ে বসে যাব। আপনি রাস্তায় চলাচলের জন্য উপযোগী করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, যানজট হয় কেন? রিক্সা ভ্যানের জন্য যানজট হয় না, যানজট হয় গাড়ির জন্য। কেননা গাড়ি, প্রাইভেট গাড়ি, 10টা গাড়িতে 10 জন বা 20 জন প্যাসেঞ্জার থাকে, সে যতটুকু জায়গা দখল করে গাড়ি চালায়, সেই জায়গায় রিক্সা দিয়ে চললে পরে আমি 100 জন লোককে নিয়ে কিন্তু যেতে পারি। আর যানজট হয় কেন? ভিআইপি মুভমেন্ট, ভিআইপি যাবে, সমস্ত আটকায় দিবে। প্রশ্ন করতে চাই, সন্ধ্যার পরে তো হকার থাকে না, তাহলে গুলিস্তানে যানজট হয় কেন? সেখানে ওভার ব্রিজে যানজট হয় কেন? যানজট হকারদের জন্য হয় না। এবং হকারদেরকে উচ্ছেদ করে আপনি ভালো করে খবর নিয়ে দেখেন, সেখানে পার্কিং বাণিজ্য চালু করে দিয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আছে আর এটা কেন হয়? কারণ আমাদের রিক্সা ভ্যান শ্রমিকরা জানে সেখানে চাঁদাবাজি কিভাবে করা। পুলিশ এসে অনেক সময় বলে, কিরে তারা রিক্সা ভ্যান এখানে চালাস না কেন? চালাইলে পরেই ওটাকে আটক করবে, আটক করে আবার 500 টাকা 600 টাকা দিয়ে আবার চাঁদা দিয়ে তারা এটা করে নেয়। আর ওইখানে টিকিট করতে হয়, টিকিট করে করতে হয়। এগুলো আপনারা সবই জানেন। এই অন্যায় আর বরদাস্ত করা হবে না। ৭১ সালে যুদ্ধ করেছি, ৭১ সালে যুদ্ধ করেছি এমন একটা দেশ গড়ার জন্য যে দেশের মানুষের সুখ শান্তি ইনসাফের রাজত্ব কায়েম হবে, মানুষ মানুষের উপরে জুলুম করবে না। এবং স্লোগান ছিল, বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিলেন, দেশের সম্পদ বিদেশে পাচার করা চলবে না। প্রাইম মিনিস্টার হাসিনাকে আমি বলছিলাম, দেশের টাকা বিদেশে পাচার করা চলবে না। একটা পোস্টার ছাপা হয়েছিল, পূর্ব পাকিস্তানের ম্যাপের উপরে গরু ঘাস খায় আর পশ্চিম পাকিস্তান থেকে দুধ দোয়ায় আনতেছে। নিচে লেখা ছিল, পূর্ব বাংলার সম্পদ পশ্চিম পাকিস্তানে পাচার হওয়া চলবে না। সরকারি হিসাব গত ১৬ বছরে ১১ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। হাসিনাকে বললাম, সে বলছে আপনি এখানে হিংসা করেন কেন? হোক না, কিছু লোকের হাতে টাকা হোক, এইটা চুয়ায় পড়তে পড়তে একসময় গরিবের কাছে আসে। আমি চুয়ায় তো নিচে গরিবের কাছে আসে না, এইটা চলে যায় সুইজারল্যান্ডের ব্যাংকে, চলে যায় কানাডায়। আর আমার গার্মেন্টসের শ্রমিককে দেন, আমার হকার ভাইদেরকে দেন, আমার যে বস্তিবাসী তাদেরকে দেন, আমি গ্যারান্টি দেবো একটা পয়সা বিদেশে পাচার হবে না। সব টাকা তার গরিব আত্মীয় স্বজন গ্রামে যারা থাকে তাদের ওখানে। আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, হাসিনা কম না। সে বলে খালি খারাপটা দেখেন, ভালোটা দেখেন না। আমি কি ভালোটা কি? বলছে ফকিরও এখন স্যান্ডেল পরে ভিক্ষা করে। আর ওই যে এক বিরাট বাহাদুরি, ফকিরকে স্যান্ডেল পরাইতে পারছেন, কিন্তু তার ফকিরত্ব তো উল্টাইতে পারলেন না। এবং ভিক্ষা করে খাওয়ার জন্য দেশ স্বাধীন করি নাই, এবং আমার শ্রমজীবী মানুষরাই অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। সালমান রহমান যুদ্ধ করে নাই, এস আলম যুদ্ধ করে নাই, এই লুটেরা ধনী ক্যাসিনোর মালিকরা যুদ্ধ করে নাই। ফসল ফলাইলাম আমরা ৫৩ বছর পরে আমি দেখতেছি সেই ফসল ১৬.৫ আনার ভেতরে ১৫ আনা দিয়ে গেছে এক হাঁড়ি মানুষ, আর আমাদের ১৫ আনার জন্য ছিটে ফোটে এক হাঁড়ি রেখে দিচ্ছে। এইটা কিছুতেই বরদাস্ত করা যায় না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আবার লড়াই আমাদের শুরু করতে হবে, আবার লড়াই আমাদের শুরু করতে হবে। আমাদেরকে একটা চিন্তার ভেতরে ঢুকাই দিছে যে তোমরা তো দুর্বল, তোমরা তো একবারে কোনো সহায় সামর্থ্য নাই। হ্যাঁ, আমরা দুর্বল যদি একা থাকি।
একজন গার্মেন্টস শ্রমিক যদি মরেও যায়, মালিকের কিছু আসে যায় কেন? 400 টাকা দিলে আরেকটা গার্মেন্টস শ্রমিক বেকার মানুষ আছে, সেখান থেকে সে বের করতে পারবে। কিন্তু সমস্ত গার্মেন্টস শ্রমিক যদি বলে আমরা কাজ বন্ধ করে দিলাম, বাপের সাধ্যি নাই যে গার্মেন্টস এর ইন্ডাস্ট্রি চালাবে এবং সেখান থেকে আয় উপার্জন করবে। ঠিক একইভাবে মেহনতি মানুষ আমরা যদি এক হয়ে দাঁড়াই, ওর জন্য আমাদের একতাকে খুব ভয় পায়, আমাদের একতাকে খুব ভয় পায়। গার্মেন্টস শ্রমিকরা গ্রামে যায়, গ্রামে যেয়ে তারা গরিবের সমিতি বানায় ফেলছে। রিক্সা ভ্যানের শ্রমিকরা, আপনাদের গ্রামে যোগাযোগ আছে, আপনাদের মাধ্যমে গ্রামে গ্রামে শ্রমজীবী মানুষের সমিতি গড়ে উঠবে। প্রত্যেকে যদি তার দায়িত্ব নিয়ে এইভাবে তৈরি হতে থাকে, তাহলে পরে আমরা কিন্তু দেশটাকে আমাদের মতো করে সুন্দর করতে পারবো। হাসিনা পরশুদিন একটা কথা বলছে যে আমি অবাক হয়ে গেলাম, উগ্র ডানপন্থী আর উগ্র বামপন্থী, অতি বাম, তারা সবাই মিলে দুই পক্ষ মিলে আমার সরকারকে উৎখাত করার চেষ্টা করছে। আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, উগ্র ডানপন্থী মানে জামাত, হেফাজত, এইসবকে তিনি মিন করছেন। তারা সরকারের উচ্ছেদ চাই, এটা তো ঠিক না। হেফাজতের সঙ্গে তো আপনি মিতালি করে ফেলছেন, জামাত ইসলামকে তো নিষিদ্ধ করেন নাই। এখনো পর্যন্ত তো খালেদা জিয়ার সঙ্গে কম্পিটিশন দিচ্ছেন যে কে বেশি ইসলাম পছন্দ। সংবিধানে রাষ্ট্র ধর্ম তো এখনো রেখে দিচ্ছেন। সুতরাং এই কথাটা ঠিক না। আপনি উগ্র দক্ষিণপন্থী আর উগ্র বামপন্থী কারা আমাদের দেশে? দিলীপ বড়ুয়া একটা নাম বললাম, খালি প্রতীক হিসাবে বললাম, তারাই তো হলো উগ্র বাম, চীনপন্থী, অতি বিপ্লবী যারা ছিল, তাদের দুই পক্ষকে নিয়ে তো আপনি সংসার করতেছেন। আর বামপন্থীরা, আমাদের প্রগতিশীলরা, যারা মানুষের দাবি নিয়ে সংগ্রাম করে, মানুষের দাবি প্রতিষ্ঠা করার জন্যই আজকে ফরজ হয়ে গেছে এই সরকারকে ক্ষমতা থেকে সরাই দেওয়া। কারণ সরকার হিসাব দিয়ে দিছে, ফর্মুলা দিয়ে দিছে, উন্নয়নের জন্য স্থিতিশীলতা দরকার, স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা দরকার। সরকারের ধারাবাহিকতা মানে কি? যতবার ইলেকশন হবে চিরদিন একই সরকারকে থাকবে। বারবার দরকার শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার, চিরদিন দরকার আওয়ামী লীগের সরকার। এবং এই দর্শনের ভিত্তিতে গোটা রাষ্ট্রটাকে সাজায় ফেলছে। ডিসি সাহেবদের হাত করে ফেলছে, এসপি সাহেবদের হাত করে ফেলছে, আইন আদালতকে হাত করে ফেলছে, সমস্ত জায়গায় সিস্টেম এমন করে ফেলছে আপনি চাইলেও এইটা থেকে বাইরে হতে পারবেন না। খালেদা জিয়াও চেষ্টা করেছিল, আজিজ সাহেবকে দিয়ে, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারকে দিয়ে, মওদুদ সাহেবের পরামর্শে বিচারপতির বয়স বাড়ায় দিছিল। খালেদা জিয়া ট্রিক্স করে পারে নাই, আওয়ামী লীগ ট্রিক্স করে চারবারের মতো পারে গেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আর আওয়ামী লীগকে চান্স দেওয়া হবে না। এবং সেইখানে তাহলে সরকার কার গঠন করবে? আজকে এই শিক্ষিত পণ্ডিতরা বড় বড় বুদ্ধি দেয় আমাদেরকে, বলে এই ডান দিকে যাও, বাঁ দিকে যাও, মন্দের ভালো, বলে মন্দের ভালো, ঠিক আছে ঠিক আছে, এটা মন্দ ওইটা মন্দ, তো দুই মন্দের ভেতরে ভালো, এই দুই মন্দের ভেতরে ভালো, এটা নিয়ে আর এই বুদ্ধি নিয়ে আমরা আর চলতে রাজি না। শ্রমজীবী মানুষের জন্য সময় চলে আসছে এখন, তাদের নিজের পায়ের উপরে দাঁড়াইতে হবে, নিজের বুক শক্ত করে আত্মবিশ্বাস নিয়ে যে আমরাই দেশ চালাবো। দেশ চালাবো মানে আপনার প্রতিনিধি হয়ে মুজাহিদুল ইসলাম সেলিম দেশ চালাবে, এইটা না। জমি বর্গা দেওয়া যায়, বর্গা বুঝেন তো, কিন্তু স্বার্থ বর্গা দেওয়া যায় না। এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। সুতরাং যার যার নিজের নিজের স্বার্থ নিয়ে দলবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনার সমিতি, ইউনিয়ন এগুলো গড়ে তোলেন, গড়ে তুলে সব ইউনিয়ন আমরা একত্রিত হয়ে এখন প্রস্তুত হয়ে যাব। এবং যারা শিক্ষিত লোক তাদেরও নানান রকম সমস্যা, কিন্তু সাহস পায় না, ভরসা পায় না। ইউনিভার্সিটির ছাত্রদের উপরে অত্যাচার হয়, হোন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, গেস্ট রুমের অত্যাচার, সাহস পায় না ওই মাস্তানদের ভয়। আইয়ুবের আমলে এরকম ছিল। আমরা তখন ইউনিভার্সিটির ছাত্র, আমরা চলে যেতাম কারখানায় আদমজিতে, শ্রমিকদের মিটিং করে বলতাম ভয় পান না, আমরা ছাত্ররা আছি আপনার পাশে। এখন ভালো করে শুনেন, ছাত্ররা নামবে না, আগের মতো করে হয়তো নামবে না। শ্রমিকরা সংগঠিত হয়ে মাথায় পট্টি বাঁধে প্যারেড করে ইউনিভার্সিটির সামনে মাইক নিয়ে দাঁড়ায় বলতে হবে, ছাত্র ভাইরা তোমরা ভয় পায় না, আমরা শ্রমিকরা আছি তোমার পাশে। এবং এইভাবে নূতন পরিস্থিতি সৃষ্টি করতে হবে, দেশ চালাইতে হবে, দেশ চালানোর জন্য তৈরি হয়ে যেতে হবে। কঠিন কাজ, নিজেদের ভেতরে ভুল ত্রুটি, এ ওকে ঠকাইলো, ও ওকে ঠকাইলো, এইগুলো করে কোনো লাভ হবে না। সকালে আমি এটা বলতেছিলাম গল্প, একটা গল্প আছে, ফেরিওয়ালা রিক্সাওয়ালাকে 10 টাকা ঠকাইলো, রিক্সাওয়ালা আবার দোকানদারের কাছ থেকে 20 টাকা ঠকাইলো, দোকানদার আবার স্কুল মাস্টারকে 50 টাকা ঠকাইলো, স্কুল মাস্টার আবার আরেকজনকে 3 টাকা ঠকাইলো। আমরা মনে করলাম যাক, পাশের লোকটাকে ঠকাইছি, এখন আমি বাঁচতে পারবো, কিন্তু কেউ বাঁচতে পারবে না। গল্পটা হলো, একটা লোকের কানা ছেলে, কেউ তাকে মেয়ে দেয় না।
তখন সে বুদ্ধি করছে, পাত্র দেখতে আসলে মেজ ছেলেটাকে দেখায় কলমা পড়ার সময় কানা ছেলেটাকে দিয়েই কলমা পড়ায়, তারপরে তো আর এই ছেলেকে ফেলতে পারবে না। মহা খুশি, কলমা পড়া হয়ে গেছে, মহা খুশি হয়ে বগল বাজাইতেছে, জিতলো আমার কানা পুতে, বুঝলেন তো, জিতছে আমার কানা পুতে। মেয়ের বাবা পর্দা ঠেলে বাইরে হয়ে বলে, বুঝবা খেলা হাতায় দিবে, খোড়া মেয়েকেও সে পার করে দিবে, বুঝছেন না? এই খোড়া মেয়ে আর কানা ছেলে হাত বদল করে পরস্পরকে ঠকায় আমরা বাঁচতে পারবো না। একজোট হয়ে লড়াই করতে হবে। এবার মে দিবসের শপথ নেন। এই মে দিবসের শপথ হলো আগামী দিনে আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব নেওয়ার জন্য শ্রমিকদেরকে প্রস্তুত হয়ে যেতে হবে। এইবার মে দিবসে এইটাই হলো প্রধান কর্তব্য, জাতীয় কর্তব্য। দেশ তাকায় আছে, আমরা যদি না আগাই তাহলে মনে রাখবেন বিকল্পের কোনো বিকল্প নাই। এই সরকার বেশি দিন থাকবে না। আমরা প্রগতিশীল শ্রমজীবী মানুষ, বামপন্থীরা যদি আগায় না আসি তাহলে এইখানে আফগানিস্তানের মতো বা অন্য কোনো ইয়ের মতো বা 1/11-এর মতো মিলিটারি শাসন কিংবা মৌলবাদী শাসন সেইটা আমাদের দেশকে গ্রাস করে নেবে। শেখ হাসিনা তাই যেসব কথাবার্তা বলতেছেন, তিনি কি চান বামপন্থীদেরকে ঠেকায় দিয়ে জামাত ইসলামের হাতে ক্ষমতা তুলে দিতে? বরঞ্চ আমি উল্টা তাকে এই প্রশ্নই করতে চাই। যাই হোক, সেটা অন্য কথা। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, এই মে দিবসে ভালো করে চিন্তা করে দেখবেন, গতানুগতিক পথে আর হবে না। এখন নূতন অধ্যায়, বইয়ের পৃষ্ঠা উল্টায় নূতন গল্পে যেতে হবে, নূতন অধ্যায় রচনা করতে হবে। সেই অধ্যায় হলো সমাজতন্ত্রের জন্য মেহনতি মানুষ, তাকে তৈরি হতে হবে। এই লুটেরা ধনিক বুর্জুয়ারা মদের গ্লাসে তারা পরস্পরের সঙ্গে টোস্ট করে তারা দেশ চালায় মাতাল হয়ে, আর আমরা শ্রমিকরা এমনভাবে দেশ চালাবো সবাই বলবে যে আহা আহা কি সুন্দর দেশ। এটা সম্ভব? আমার কাছ থেকে শুনবেন, আমি সাক্ষী দিব। ৭১ সালে যখন যুদ্ধ করেছি, পাকিস্তান হানাদার বাহিনীকে হটায় দিয়ে মুক্ত এলাকা করেছি, এবং আমি সাক্ষী দিয়ে বলতেছি কোন মুক্ত এলাকায় কোনো ঘুষ দুর্নীতি হয় নাই, কোন মুক্ত এলাকায় কোনো নারী নির্যাতন হয় নাই, কোন মুক্ত এলাকায় মানুষের উপরে জুলুম হয় নাই। সেখানে ফুলের বাগানের মতো সুন্দর রাজত্ব আমরা কায়েম করেছিলাম। আমাদের স্বপ্ন ছিল দেশ স্বাধীন হলে আমরা সেরকম সুন্দর ফুলের বাগানের মতো দেশ গড়ে তুলব। সেইটা যারা শাসন ক্ষমতায় আমরা দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, জামাতে ইসলামকে দেখেছি, সবই দেখা হয়ে গেছে। এখন বামপন্থী নিষিদ্ধ থাকে। আমি ডাকসুর ভিপি ছিলাম স্বাধীনতার পর প্রথম ইলেকশন, সব বামপন্থীরা জিতে গেলাম আমরা। এবং তখন ইউনিভার্সিটিকে আমরা সাজাইছিলাম এমনভাবে, কিন্তু বেশি দূর আগাইতে পারিনি। আওয়ামী লীগের ভেতরে 7 মার্ডার হয়ে গেল এবং তারপরে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো ৭৫ সালে। দেশে সমস্ত ঘটনাবলী উল্টে গেল। আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু বিজয় ধরে রাখতে পারিনি, বারবার এটা হয়েছে। এইবার ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব এবং ইনশাআল্লাহ সেই বিজয় যাতে হাতছাড়া না হয় সেইটারও আমরা গ্যারান্টি করব, যদি আমরা শ্রমজীবীরা একত্রিত হই, সচেতন হই, লেখাপড়া করে শিক্ষা নিতে হবে, ফাঁকে ফাঁকে আমাদের পড়তে হবে, দিন দুনিয়ার খবর জানতে হবে। সেইভাবে আপনারা নিজেদেরকে তৈরি করেন। একটু বেশি কথা বলে ফেললাম কিনা জানি না। মে দিবসে আনন্দ উৎসবের দিন আপনারা শপথ নেন, বাড়িতে বাড়িতে গিয়ে বিকালেও নানা অনুষ্ঠান আছে, এইভাবে আপনারা তৈরি হন যে নূতন সভ্যতা আমরা কিভাবে গড়ে তুলতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। বিপ্লব দীর্ঘজীবী। ধন্যবাদ।